হুম হুম হুম
ঠাকুর বিসর্জন করে বন্ধুরা চলে এসেছি, আর ডাবটা সঙ্গে করে নিয়ে এসেছি। তো ডাবের জল খাবো এখন বের করে। হালকা মিষ্টি আছে কিন্তু। Good morning everyone, welcome back to my new blog. তো বন্ধুরা আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। লক্ষ্মী পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমাদের বাড়ির লক্ষ্মী পুজো ফ্যামিলি, তো সেই বিষয় নিয়ে একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা ব্লগটা দেখেনি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছ আগে বছরের maa lokkhi যেটা ছিল আমাদের বাড়িতে, মানে সিংহাসনে যেটা বসেছিল সেটাকে মা মানে নিচে নামিয়ে দিয়েছে, নিচে নামিয়ে পুজো করেছে। সিংহাসনের ওপরে নতুন লক্ষ্মী ঠাকুর যেটা আমরা পুজো হয়েছে এই বছরে তাকে বসিয়েছে। চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে বন্ধুরা নতুন লক্ষ্মী ঠাকুর যেটা এই বছরে পুজো হয়েছে। আর এই বছরে এটা এক বছর থাকবে, মা সিংহাসনে বসিয়েছে। আর এখানে তারা মা, জগন্নাথ মা, বজরংবলী, গুরুদেব, ভোলে বাবা আর লোকনাথ বাবা। তবে মা লক্ষ্মীকে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর লাগছে, দেখো। তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। তো সিংহাসনে বসে পড়েছে মা। যারা যারা আগের ব্লগটা দেখেনি গিয়ে দেখতে দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে। ঠাকুরটা আজকে ভাসান করে দেবো। আর এই ঠাকুরটা এক বছর থাকবে, আবার পরের বছর নতুন ঠাকুর আসবে, তারপরে এই ঠাকুরটা ভাসান করব। অনেকের ঘরেই পেতলের maa lokkhi ঠাকুর আছে, যারা মানে প্রত্যেক বছর বছর ঠাকুর আনে না, পেতলের maa lokkhi ঠাকুর নিয়ে নেয়, দিয়ে ওইটাকেই সারা বছর পুজো করে। কিন্তু বন্ধুরা আমার মানে ভালো লাগে প্রত্যেক বছর নতুন রূপে নতুনভাবে মা আমাদের বাড়িতে আসবে, সারা বছর পুজো হবে, আসর আবার নতুন রূপে মা আসবে, তো আমার এটা ভালো লাগে। তাই আমি পেতলের না এনে আমি প্রত্যেক বছর মাটিরই ঠাকুর নিয়ে আসি। বাড়িতে কেউ নেই বন্ধুরা, মাসি এসছে, তো ভাইফোঁটা আসছে, তোমরা সবাই জানো। তো সেই উপলক্ষে মাসি আর আমার মা দুজন মিলে গেছে শাড়ি কিনতে আর নাইটি ব্লাউজ, জানি না আর কি কি কিনবে, তো সেই সব জিনিস কিনতে গেছে। ঘরে আমি এক এটা কত নিল?
আশি টাকা করে নিল, ব্লাউজগুলো ভালো। এটা তিনশো। আর তিনশো টাকা করে শাড়ি খারাপ না।
তিনশো টাকা।
আর দুটো ব্লাউজ নিয়েছি আশি টাকা করে ব্লাউজ, ওর দোকানে দামটা বেশি।
তা এই ছাপাটাও ভালো।
হ্যাঁ,
হ্যাঁ ভালো না?
হুম ভালো তো, এরকম তো তুমি পরোও নি।
আর ওই ন্যাপথলিন নিলাম একটা। না, একটা ন্যাপথলিন নিয়েছি, এবার এঁটে দেবো
হুম,
এই শাড়িটা নিয়ে অনেক দিনের পরার শখ যে বাটিক প্রিন্ট ছাপা শাড়ি পরবো।
হ্যাঁ
তাই বললাম যে যখন দোকানে একটা বাটিক প্রিন্ট ছাপারই দিই।
এটার দাম বেশি না, পাঁচশো টাকা।
বস, হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো নিয়েছে। হ্যাঁ, কাটাকাটি নেই তো, ব্লাউজ পিস আছে তাই বললো।
এটাও ভালো,
না না, এটা ব্লাউজ পিস নেই, এই যে যেগুলো পাড় দেওয়া, ওই যে নিয়ে গেলাম না হলুদ কালার বুড়ুয়ার কাছে, ওই শাড়ি শাড়ি ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ
ভালোই
আমি এইরকমই নিলাম গোলাপি ইয়ের এটা।
হ্যাঁ, পিনটা ভালো।
ভালো প্রিন্টটা। এই শাড়িগুলো ব্লাউজ পিস হয় না নাকি?
না, এটা ব্লাউজ পিস হয় না, এগুলো তো
হ্যাঁ, এর থেকে দামি
হ্যাঁ
ছাপা শাড়ি, এগুলো ব্লাউজ পিস হয় না।
আছে, এর থেকে দামি আছে, সেগুলো ব্লাউজ পিস আছে।
হুম। আর এই দুটো নাইটি,
হুম,
হাতাগুলো একটুখানি না মুড়লে ভালো হয়।
নাইটিগুলো কত নিল? দুশো তিরিশ টাকা করে।
হ্যাঁ,
হ্যাঁ, নাইটিগুলো ভালোই।
হুম, কাপড়টা ভালোই আছে,
কত কত কাপড়
কাপড়গুলো ভালো,
সফট আছে।
ভালো দেখেছিস?
হ্যাঁ
এখন রোগা হয়ে গেছি না।
কাপড় ভালো বলেই তো নিলাম। এ রং যাবে না, তুই যে নেভি ব্লু কালারটা পরবি তো দেখবি রং যাবে না।
দুশো তিরিশ টাকা করে নাইটিগুলো ভালো,
ভালোই আছে।
আর বুড়ুয়ার কাছে নিবি ওই সত্তর টাকা করে, ওগুলো তো সুতি, আর এটা এটা সুতি কিন্তু কাপড়টা আলাদা।
রং উঠে যায়। হুম, কাপড়টা আলাদা।
ঘরটাকে ওর মধ্যে বসিয়ে নেবে নাকি?
হুম, ওই করতে হবে, নাহলে সবগুলো নিয়ে যাবো কি করে? একটা এমনি করে বসিয়ে না নিয়ে এমনি করে ধরে নিয়ে যেতে হবে। আর ডাবটা এক হাতে, ঠাকুর গেটটা খুলতে হবে। হুম, গেটটা খুল। ও হ্যাঁ, এবার হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ, বউটা উঠছে পাশেতে। হুম হুম হুম, দেখ। হুম, নিয়ে নে।
হয়েছে।
ঠাকুর বিসর্জন করে বন্ধুরা চলে এসেছি, আর ডাবটা সঙ্গে করে নিয়ে এসেছি। ডাবটা মানে জলে বিসর্জন মানে করে দিয়েছিলাম, করে দেওয়া মানে কি ডুবিয়ে দিয়েছিলাম, ডুবিয়ে দিয়ে আবার নিয়ে চলে এসেছি, কারণ ডাবটা অনেকটা বড়ই ছিল। তো ডাবের জল খাবো এখন বের করে। তো বেলা হয়ে গেছে, আমার এমনি ঠান্ডা লেগে গেছে, জানি না আবার জল খাওয়ার পর ঠান্ডা না লেগে যায়। তো মা বললো নিয়ে যাবো, আমি বললাম চলো নিয়ে যাই, পুজো করার ডাবের জল খাওয়া তো ভালো, তাই ডাবের জল নিয়ে মানে ডাব নিয়ে চলে এসেছি। আর চলো ডাবটাকে কাটা যাক, ডাবটাকে কাটবো। একটা কথা বন্ধুরা না বললে হয় না, মানে প্রথমবার আসলে ভিডিও করতে খুবই প্রবলেম হচ্ছিলো, মানে ব্লগ করতে খুবই প্রবলেম হচ্ছিলো। আর আমি আর মা গেছিলাম ঠাকুর বিসর্জন দিতে, আর কে ভিডিও করবে কে ব্লগ করবে, আমি দু হাতে মানে ঠাকুর, মা এক হাতে ঠাকুর, ডাব ঘট সব নিয়ে যাচ্ছিল। তো লাস্টে মাকেই বললাম যে তুমি অল্পটুকু কমসে কম ভিডিও করো। তো লাইফে প্রথমবার মা আমার ব্লগের জন্য একটু ভিডিও করেছে, যেটা আমি মানে ঠাকুরকে নিয়ে সাত পাক ঘোরাচ্ছি আর বিসর্জন দিচ্ছি সেটা তো খুবই ভালো লাগছে। এই দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে, দেখো ডাবের জল, পেট ঠান্ডা থাকবে পুজো করা ডাবের জল। এতে কিছু হয় না, তোমরা দেখবে গঙ্গায় ঠাকুর ভাসানতে যাবে তখন ডাবগুলো সবাই, অনেকেই আছে তখন ডাবগুলো সবাই তুলে নেয়, তুলে নিয়ে এইভাবে জল বের করে জল খায়, ডাবের জল। চলো আমিও খেয়ে নেবো। হালকা মিষ্টি আছে কিন্তু বেশ ভালো। আমার এমনি ঠান্ডা লেগে গেছে, ডাবের জল খেয়ে আবার ঠান্ডা লেগে লেগে যায়। তো বন্ধুরা একটু মনটাও খারাপ লাগছে, যেহেতু মাকে বিসর্জন করে এলাম, একটু মনটা একটু খারাপ লাগছে যে এক বছর দিয়ে মাকে পুজো করলাম, হ্যাঁ মানে কত আদর যত্ন পুজো, আর এক বছর পর মাকে এইভাবে বিসর্জন করে এলাম জলে, তো একটু মনটা কেমন লাগছে। তো একদিকে ভালোও লাগছে যে আর এক মা মানে লক্ষ্মী মাই আমাদের ঘরে আবার নতুন রূপে এসছে। বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই ব্লগ তোমাদের জন্য করলাম। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দিও। আর দিদার সাথে কথা বলতে গেছিলাম, তো দিদা বলছে এখন আমার ভাল লাগছে না, শরীরটা একটু খারাপ লাগছে। আসলে পুজোর কদিন খুব খাটাখাটনি হয়েছে, দৌড়াদৌড়ি হয়েছে, তাই দিদার শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। তবে সেই জন্য আমি দিদার সাথে সেরকম কথা বলিনি আর ভিডিওতেও দেখাইনি। তো যতটা পেরেছি দেখিয়েছি। আর একা একা ব্লগ করতে না, মানে ঠাকুর নিয়ে যেতে নিয়ে আসতে, আমি চেয়েছিলাম যে আরও একটু ভালোভাবে ব্লগ করব, কিন্তু করতে পারিনি। একা একা ফোন নিয়ে করতে একটু প্রবলেম হচ্ছিলো, ঠাকুর ধরবো না ফোন ধরবো। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের জন্য করেছি। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।